কিন্তু শিক্ষার্থীরা এখানে জমায়েত হতে শুরু করে। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু এখানে আসলে জমায়েত হতে থাকে এবং তাদের যে দাবি সেই দাবি কিন্তু তারা বলছেন। মিছিলটি কিন্তু এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেট এলাকা ক্রস করে রাজধানীর নীলক্ষেত মোড়ের কাছাকাছি কিন্তু পৌঁছে গিয়েছে এবং সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু শিক্ষার্থীরা দুপুর থেকেই জড়ো হতে থাকে এবং সেখানে মিছিলটি কিন্তু এই বেশ খানিকটা সময় তারা তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল স্লোগানে স্লোগানে আসলে মুখরিত করে। এরপরে কিন্তু শিক্ষার্থীদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সায়েন্স ল্যাব থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু নিউ মার্কেট অতিক্রম করে নীলক্ষেতের কাছে কিন্তু চলে এসেছে এবং এখান থেকে কিন্তু তারা শহীদ মিনার দিকে যাবে যাবে এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে উত্তাল অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তারা শহীদ মিনারের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ভাই আগে ভাই আমি তো মিছিল নিতে পারবো না।
ভাই দর্শক, মিছিলের একাংশ এই মুহূর্তে কিন্তু আসলে রাজধানীর যে নীলক্ষেত এলাকা, সেই নীলক্ষেত এলাকাতে কিন্তু আসলে পৌঁছে গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই ঠিক পিছন পর্যন্ত কত বড় যে মিছিল আসলে এবং কত শত স্টুডেন্ট আসলে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন, সেটি কিন্তু আমি যদি আপনাদেরকে আমার ক্যামেরার লেন্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা অনুধাবন করতে পারছেন যে এখানে কত শত শিক্ষার্থী এই মুহূর্তে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং আজকের এই বিক্ষোভ মিছিলে শুধুমাত্র যে শিক্ষার্থী, শিক্ষার্থীদের বাইরেও কিন্তু আসলে যে অভিভাবক যারা রয়েছে তারাও কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ মানুষ যারা তাদের সাথে কথা বলেছি। অনেকেই যারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, আমরা অনেকের সাথেই কথা বলেছি। অনেকেই কিন্তু দর্শক, নীলক্ষেতেও কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের যে মিছিল, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে নীলক্ষেত এলাকা।
ভাই আপনারা দৌড়াচ্ছেন কেন? দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গতকাল শিক্ষার্থীদের যে পূর্ব নির্ধারিত বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল বিভিন্ন পয়েন্টে, তারই অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাবে কিন্তু আমরা সকাল থেকে দেখেছি যে আশেপাশের সব শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হতে থাকে এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে সায়েন্স ল্যাব থেকে জড়ো হয়ে এখানে বেশ কিছুক্ষণ কিন্তু তারা স্লোগানে মুখরিত করে রেখেছিল সায়েন্স ল্যাব এলাকা।
দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গতকাল শিক্ষার্থীদের যে পূর্ব নির্ধারিত বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল বিভিন্ন পয়েন্টে, তারই অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাবে কিন্তু আমরা সকাল থেকে দেখেছি যে আশেপাশে সব শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হতে থাকে এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে সায়েন্স ল্যাব থেকে জড়ো হয়ে এখানে বেশ কিছুক্ষণ কিন্তু তারা স্লোগানে মুখরিত করে রেখেছিল সায়েন্স ল্যাব এলাকা।
এরপরেই শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব থেকে কিন্তু শহীদ মিনারের দিকে তাদের মিছিল নিয়ে আসলে যাচ্ছে। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে প্রায় কাছাকাছি ঢাকা কলেজের সামনে কিন্তু শিক্ষার্থীরা এরই মধ্যে চলে এসেছে। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে জড়ো হয়েছে।
এরপরেই শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব থেকে কিন্তু শহীদ মিনারের দিকে তাদের মিছিল নিয়ে আসলে যাচ্ছে।
এবং আরেকটি জিনিস যদি আমি আপনাদেরকে বলি যে শুধুমাত্র শিক্ষার্থীরা কিন্তু না, এখানে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদেরকেও আমরা সকাল থেকে কিন্তু লক্ষ্য করেছি।
এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে প্রায় কাছাকাছি ঢাকা কলেজের সামনে কিন্তু শিক্ষার্থীরা এরই মধ্যে চলে এসেছে।
অভিভাবকরাও সকাল থেকে কিন্তু শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, তাদের সাথে সমবেত হয়েছেন।
এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে জড়ো হয়েছে। এবং আরেকটি জিনিস যদি আমি আপনাদেরকে বলি, শুধুমাত্র শিক্ষার্থীরা কিন্তু না, এখানে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদেরকেও আমরা সকাল থেকে কিন্তু লক্ষ্য করেছি।
এছাড়া সাধারণ মানুষদেরকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি শিক্ষার্থীর কপালেই বাংলাদেশের পতাকা এবং হাতেও কিন্তু বাংলাদেশের পতাকা, তারা কিন্তু পতাকা উড়াচ্ছেন এবং তারা তাদের কিন্তু যে দাবি সেই দাবি কিন্তু জানাচ্ছেন।
অভিভাবকরাও সকাল থেকে কিন্তু শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, তাদের সাথে সমবেত হয়েছেন। এছাড়া সাধারণ মানুষদেরকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি।
এবং চলমান সহিংসতায় শিক্ষার্থীরা যারা নিহত হয়েছেন, তারা আহত হয়েছেন, তারই অংশ হিসেবে কিন্তু শিক্ষার্থীরা আজ প্রতিদিনের ন্যায় আজও কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল তারা বের করেছেন এবং অসংখ্য শিক্ষার্থীর উপস্থিতি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে এখন শিক্ষার্থীরা যে সায়েন্স ল্যাব থেকে তাদের মিছিলটি নিয়ে সড়ক পথে যে রওনা হয়েছিল, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে যদি আমি দেখাই যে একদমই ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টারের সামনে অবস্থান করছে এবং ধীরে ধীরে কিন্তু তারা আবারও মুভ করছে, অর্থাৎ তাদের যে গন্তব্যস্থল জাতীয় শহীদ মিনার, সেই শহীদ মিনারের উদ্দেশ্যে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে গন্তব্য, সেই গন্তব্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি শিক্ষার্থীর কপালে বাংলাদেশের পতাকা এবং হাতেও কিন্তু বাংলাদেশের পতাকা, তারা কিন্তু পতাকা উড়াচ্ছেন এবং তারা তাদের কিন্তু যে দাবি সেই দাবি কিন্তু জানাচ্ছেন। এবং চলমান সহিংসতায় শিক্ষার্থীরা যারা নিহত হয়েছেন, তারা আহত হয়েছেন, তারই অংশ হিসেবে কিন্তু শিক্ষার্থীরা আজ প্রতিদিনের ন্যায় আজও কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল তারা বের করেছেন এবং অসংখ্য শিক্ষার্থীর উপস্থিতি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে এখন শিক্ষার্থীরা যে সায়েন্স ল্যাব থেকে তাদের মিছিলটি নিয়ে সড়ক পথে যে রওনা হয়েছিল, সেই মিছিল কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে যদি আমি দেখাই যে একদমই ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টারের সামনে কিন্তু তারা অবস্থান করছে এবং ধীরে ধীরে কিন্তু তারা আবারও
এবং এখানে অসংখ্য শিক্ষার্থী আমরা লক্ষ্য করতে পারছি।
জাতীয় শহীদ মিনার, সেই শহীদ মিনারের উদ্দেশ্যে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে গন্তব্য, সেই গন্তব্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
দর্শক দেখছেন যে শিক্ষার্থীদের যে স্লোগান, সেই স্লোগানে স্লোগানে কিন্তু আসলে যে মুখরিত করে শিক্ষার্থীরা এই মুহূর্তে পথে
শিক্ষার্থী আমরা
কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে দাবি, সেই দাবি উত্থাপন করতে করতে তারা কিন্তু এই মুহূর্তে মুভ করছেন, অর্থাৎ সায়েন্স ল্যাব থেকে সায়েন্স ল্যাব থেকে তারা কিন্তু তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু তারা এই মুহূর্তে শুরু করেছে। এবং আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য শিক্ষার্থী কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। এছাড়াও শিক্ষার্থীর বাইরেও অভিভাবকদেরকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে। এবং
এবং আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য শিক্ষার্থী কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে।
আমি যদি আপনাদেরকে বলি যে সায়েন্স ল্যাব এলাকায় দুপুর নাগাদ থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে জমায়েত হতে শুরু করে।
এছাড়াও শিক্ষার্থীর বাইরেও অভিভাবকদেরকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে।
শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু এখানে আসলে জমায়েত হতে থাকে এবং তাদের যে দাবি, সেই দাবি কিন্তু তারা বলছেন।
এবং আমি যদি আপনাদেরকে বলি যে সায়েন্স ল্যাব এলাকায় দুপুর নাগাদ থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে জমায়েত হতে শুরু করে। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু এখানে আসলে জমায়েত হতে থাকে এবং তাদের যে দাবি, সেই দাবি কিন্তু তারা।
হ্যাঁ দর্শক, সায়েন্স ল্যাব থেকে বেরিয়ে শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজে অতিক্রম করে নিউ মার্কেটের সামনে কিন্তু চলে এসেছে এবং অসংখ্য শিক্ষার্থী আমরা এখানে লক্ষ্য করতে পারছি। শিক্ষার্থীদের পাশাপাশি এখানে অভিভাবকরাও কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের যে নয় দফা দাবি এবং সেই নয় দফা দাবি এবং গত কয়েকদিনের সাম্প্রতিক সময়ে যে শিক্ষার্থীদের উপরে আসলে যে হামলা, সেই হামলা এবং শিক্ষার্থীদের মারধরের কারণে শিক্ষার্থীদের আজকের এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে তারা স্লোগান নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে।
ভাই আপনারা কি খান? কি খান?
মারধরের কারণে শিক্ষার্থীদের আজকের এই
ভাই ভাই।
দর্শক, শিক্ষার্থীদের মিছিলটি কিন্তু এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেট এলাকা ক্রস করে রাজধানীর নীলক্ষেত মোড়ের কাছাকাছি কিন্তু পৌঁছে গিয়েছে এবং সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু শিক্ষার্থীরা দুপুরকেই জড়ো হতে থাকে এবং সেখানে মিছিলটি কিন্তু বেশ খানিকটা সময় তারা তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল স্লোগানে স্লোগানে আসলে মুখরিত করে। এরপরে কিন্তু শিক্ষার্থীদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সায়েন্স ল্যাব থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু নিউ মার্কেট অতিক্রম করে নীলক্ষেতের কাছে কিন্তু চলে এসেছে এবং এখান থেকে কিন্তু তারা শহীদ মিনার দিকে যাবে যাবে এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে উত্তাল অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তারা শহীদ মিনারের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, মিছিলের একাংশ এই মুহূর্তে কিন্তু আসলে রাজধানীর যে নীলক্ষেত এলাকা, সেই নীলক্ষেত এলাকা কিন্তু আসলে পৌঁছে গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই ঠিক পিছন পর্যন্ত কত বড় যে মিছিল আসলে এবং কত শত স্টুডেন্ট আসলে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন, সেটি কিন্তু আমি যদি আপনাদেরকে আমার ক্যামেরার লেন্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা অনুধাবন করতে পারছেন যে এখানে কত শত শিক্ষার্থী এই মুহূর্তে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং আজকের এই বিক্ষোভ মিছিলে শুধুমাত্র যে শিক্ষার্থী, এই শিক্ষার্থীদের বাইরেও কিন্তু আসলে যে অভিভাবক যারা রয়েছে তারাও কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ মানুষ যারা, তাদের সাথে কথা বলেছি। অনেকেই যারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, আমরা অনেকের সাথেই কথা বলেছি। অনেকেই কিন্তু দর্শক, নীলক্ষেতেও কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের যে মিছিল, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে নীলক্ষেত এলাকা অতিক্রম করে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথ, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে কিন্তু পৌঁছে গিয়েছে এবং এদিকে কিন্তু তারা শহীদ মিনারের উদ্দেশ্যে যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আসলে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করেছে। শহীদ মিনারে কিন্তু তারা পৌঁছানোর চেষ্টা করছে এবং এই মুহূর্তে কিন্তু মিছিলের একটা অংশ আমি যদি আপনাদেরকে দেখাই, মিছিলের একটা অংশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গেট, সেই গেটে কিন্তু প্রবেশ করেছে এবং বাকি যে অংশ যারা রয়েছে তারাও কিন্তু আসলে ধীরে ধীরে প্রদক্ষিণ করছে। অর্থাৎ সায়েন্স ল্যাব থেকে শিক্ষার্থীরা পদযাত্রা শুরু করেছে শহীদ মিনারের উদ্দেশ্যে। আমরা সেটি লক্ষ্য করতে পারছি যে কত শত শিক্ষার্থী আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি এই লক্ষ্যে কিন্তু শিক্ষার্থীদের আজকের এই গণজমায়েত এবং গণবিক্ষোভ মিছিল যেখানে অংশগ্রহণ করেছেন কিন্তু অসংখ্য বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা। আমি আপনাদেরকে যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে গণজমায়েত এবং গণবিক্ষোভ মিছিল শিক্ষার্থীরা, আমি আপনাদেরকে যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে নাগাদ থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে জমায়েত হতে শুরু করে। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু এখানে আসলে জমায়েত হতে থাকে এবং তাদের যে দাবি, সেই দাবি কিন্তু তারা বলছেন। নাগাদ থেকে কিন্তু জমায়েত হতে শুরু করে। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু এখানে আসলে জমায়েত হতে থাকে এবং তাদের যে দাবি, সেই দাবি কিন্তু তারা
সংসদের মাধ্যমে একটা একটা সংসদের মাধ্যমে একটা আইন আসুক বা একটা সিদ্ধান্ত।
হ্যাঁ দর্শক, সায়েন্স ল্যাব থেকে বেরিয়ে শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজে অতিক্রম করে নিউ মার্কেটের সামনে কিন্তু চলে এসেছে এবং অসংখ্য শিক্ষার্থী আমরা এখানে লক্ষ্য করতে পারছি। শিক্ষার্থীদের পাশাপাশি এখানে অভিভাবকরাও কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের যে নয় দফা দাবি এবং সেই নয় দফা দাবি এবং গত কয়েকদিনের সাম্প্রতিক সময়ে যে শিক্ষার্থীদের উপরে আসলে যে হামলা, সেই হামলা এবং শিক্ষার্থীদের মারধরের কারণে শিক্ষার্থীদের আজকের এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল মূলত পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য শিক্ষার্থীরা এই মুহূর্তে তারা স্লোগান নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে।
দর্শক, শিক্ষার্থীদের মিছিলটি কিন্তু এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেট এলাকা ক্রস করে রাজধানীর নীলক্ষেত মোড়ের কাছাকাছি কিন্তু পৌঁছে গিয়েছে এবং সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু শিক্ষার্থীরা দুপুরকেই জড়ো হতে থাকে এবং সেখানে মিছিলটি কিন্তু বেশ খানিকটা সময় তারা তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল স্লোগানে স্লোগানে আসলে মুখরিত করে। এরপরে কিন্তু শিক্ষার্থীদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সায়েন্স ল্যাব থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু নিউ মার্কেট অতিক্রম করে নীলক্ষেতের কাছে কিন্তু চলে এসেছে এবং এখান থেকে কিন্তু তারা শহীদ মিনার দিকে যাবে যাবে এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে উত্তাল অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তারা শহীদ মিনারের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, মিছিলের একাংশ এই মুহূর্তে কিন্তু আসলে রাজধানীর যে নীলক্ষেত এলাকা, সেই নীলক্ষেত এলাকাতে কিন্তু আসলে পৌঁছে গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই ঠিক পিছন পর্যন্ত কত বড় যে মিছিল আসলে এবং কত শত স্টুডেন্ট আসলে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে, সেটি কিন্তু আমি যদি আপনাদেরকে আমার ক্যামেরার লেন্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা অনুধাবন করতে পারছেন যে এখানে কত শত শিক্ষার্থী এই মুহূর্তে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং আজকের এই বিক্ষোভ মিছিলে শুধুমাত্র যে শিক্ষার্থী, এই শিক্ষার্থীদের বাইরেও কিন্তু আসলে যে অভিভাবক যারা রয়েছে তারা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে বিক্ষোভ মিছিল ছিল সেখানে কিন্তু সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীরা দুপুর নাগাদ আসলে এখানে তাদের বিক্ষোভ মিছিল শেষ করে এই মুহূর্তে শত শত শিক্ষার্থী শহীদ মিনারের উদ্দেশ্যে কিন্তু তাদের সেই যাত্রা শুরু করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের স্লোগানে স্লোগানে রাজধানীর সায়েন্স ল্যাব থেকে কিন্তু শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঢাকা কলেজের সামনে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা চলে এসেছেন এবং অসংখ্য শিক্ষার্থী কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি তারা স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে। দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গতকাল শিক্ষার্থীদের যে পূর্ব নির্ধারিত বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল বিভিন্ন পয়েন্টে, তারই অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাবে কিন্তু আমরা সকাল থেকে দেখেছি যে আশেপাশের সব শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হতে থাকে এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে সায়েন্স ল্যাব থেকে জড়ো হয়ে এখানে বেশ কিছুক্ষণ কিন্তু তারা স্লোগানে মুখরিত করে রেখেছিল সায়েন্স ল্যাব এলাকা। এরপরেই শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব থেকে কিন্তু শহীদ মিনারের দিকে তাদের মিছিল নিয়ে আসলে যাচ্ছে। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে প্রায় কাছাকাছি ঢাকা কলেজের সামনে কিন্তু শিক্ষার্থীরা এরই মধ্যে চলে এসেছে। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে জড়ো হয়েছে। এবং আরেকটি জিনিস যদি আমি আপনাদেরকে বলতে, শুধুমাত্র শিক্ষার্থীরা কিন্তু না, এখানে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদেরকেও আমরা সকাল থেকে কিন্তু লক্ষ্য করেছি। অভিভাবকরাও সকাল থেকে কিন্তু শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, তাদের সাথে সমবেত হয়েছেন। এছাড়া সাধারণ মানুষদেরকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি শিক্ষার্থীর কপালেই বাংলাদেশের পতাকা এবং হাতেও কিন্তু বাংলাদেশের পতাকা, তারা কিন্তু পতাকা উড়াচ্ছেন এবং তারা তাদের কিন্তু যে দাবি, সেই দাবি কিন্তু জানাচ্ছেন। এবং চলমান সহিংসতায় শিক্ষার্থীরা যারা নিহত হয়েছেন, তারা আহত হয়েছেন, তারই অংশ হিসেবে কিন্তু শিক্ষার্থীরা আজ প্রতিদিনের ন্যায় আজও কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল তারা বের করেছেন এবং অসংখ্য শিক্ষার্থীর উপস্থিতি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে এখন শিক্ষার্থীরা যে সায়েন্স ল্যাব থেকে তাদের মিছিলটি নিয়ে সড়ক পথে যে রওনা হয়েছিল, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে যদি আমি দেখাই যে একদমই ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টারের সামনে অবস্থান করছে এবং ধীরে ধীরে কিন্তু তারা আবারও মুভ করছে, অর্থাৎ তাদের যে গন্তব্যস্থল জাতীয় শহীদ মিনার, সেই শহীদ মিনারের উদ্দেশ্যে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে গন্তব্য, সেই গন্তব্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং এখানে অসংখ্য শিক্ষার্থী আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক দেখছেন যে শিক্ষার্থীদের যে স্লোগান, সেই স্লোগানে স্লোগানে কিন্তু আসলে যে মুখরিত করে শিক্ষার্থীরা এই মুহূর্তে পথে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে দাবি, সেই দাবি উত্থাপন করতে করতে তারা কিন্তু এই মুহূর্তে মুভ করছেন, অর্থাৎ সায়েন্স ল্যাব থেকে সায়েন্স ল্যাব থেকে তারা কিন্তু তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু তারা এই মুহূর্তে শুরু করেছে। এবং আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য শিক্ষার্থী কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। এছাড়াও শিক্ষার্থীর বাইরেও অভিভাবকদেরকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে। এবং আমি যদি আপনাদেরকে বলি যে সায়েন্স ল্যাব এলাকায় দুপুর নাগাদ থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে জমায়েত হতে শুরু করে, শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু এখানে আসলে জমায়েত হতে থাকে এবং তাদের যে দাবি, সেই দাবি কিন্তু তারা বলছেন। হ্যাঁ দর্শক, সায়েন্স ল্যাব থেকে বেরিয়ে শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজে অতিক্রম করে নিউ মার্কেটের সামনে কিন্তু
চলে এসেছে এবং অসংখ্য শিক্ষার্থী আমরা এখানে লক্ষ্য করতে পারছি। শিক্ষার্থীদের পাশাপাশি এখানে অভিভাবকরাও কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের যে নয় দফা দাবি এবং সেই নয় দফা দাবি এবং গত কয়েকদিনের সাম্প্রতিক সময়ে যে শিক্ষার্থীদের উপরে আসলে যে হামলা, সেই হামলা এবং শিক্ষার্থীদের মারধরের কারণে শিক্ষার্থীদের আজকের এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য শিক্ষার্থীরা এই মুহূর্তে তারা স্লোগান নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে।
ভাই আপনারা পিছান, এই পিছান।
শিক্ষার্থীদের মারধরের কারণে শিক্ষার্থীদের দর্শক, শিক্ষার্থীদের মিছিলটি কিন্তু এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেট এলাকা ক্রস করে রাজধানীর নীলক্ষেত মোড়ের কাছাকাছি কিন্তু পৌঁছে গিয়েছে এবং সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু শিক্ষার্থীরা দুপুরকেই জড়ো হতে থাকে এবং সেখানে মিছিলটি কিন্তু বেশ খানিকটা সময় তারা তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল স্লোগানে স্লোগানে আসলে মুখরিত করে। এরপরে কিন্তু শিক্ষার্থীদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সায়েন্স ল্যাব থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু নিউ মার্কেট অতিক্রম করে নীলক্ষেতের কাছে কিন্তু চলে এসেছে এবং এখান থেকে কিন্তু তারা শহীদ মিনার দিকে যাবে যাবে এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে উত্তাল অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তারা শহীদ মিনারের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।